গরমের ছুটি চলে এসেছে বন্ধুরা, স্কুল থেকে এই সময় ছুটি দেয়।
আচ্ছা।
তো এই সময় বিভিন্নজন বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। কেউ যায় গ্রামের বাড়িতে, কেউ যায় পাহাড়ে ঘুরতে, কেউ যায় সমুদ্রে। তো আমিও আমার বন্ধুরা একটি চায়ের দোকানে বসে মিলে প্ল্যান করি আমরাও এই ছুটিতে কোথাও ঘুরতে যাই।
मगर क्यों?
হ্যাঁ রে, স্কুল থেকে তো ছুটি দিয়ে দিল, চল প্ল্যান কর কোথাও ঘুরে আসি। চল দীঘা থেকে ঘুরে আসি। তোর দাদু গেছিল দীঘাতে কোনোদিন যে তুই যাবি? তাহলে কোথায় যাবি? আমি বলি কি ওয়াটার পার্কে চল, ওখানে সেই মজা হবে। হ্যাঁ, এটাই ঠিক হবে। তোরা কি বলিস? ঠিক আছে, আমি আর কি বলবো, চল ওখানেই যাই। তাহলে সোমবারেই চল নাকি? আরে শোন, কালকে কিন্তু সকাল সকাল বেরিয়ে যাবি, 10টার মধ্যে বাস ধরতে হবে। আরে আমি যাব না বুঝলি, তোরা চলে যা, আমার না পিরিয়ডস হয়েছে। চুদির ভাই, যাবি না তো সরাসরি বলে দে না যে যাবো না, এত ঢং করার কি আছে? ছেলেদের আবার পিরিয়ডস কবে থেকে শুরু হলো? বোকাচোদা। প্রত্যেক গ্রুপে এমন একজন বান্দা থাকে যে লাস্ট মিনিটে এসে সব প্ল্যান চোপাট করে দেয়। ইচ্ছে করে এদেরকে সমুদ্রের মাঝখানে ফেলে রেখে আসি, যেখানে খাওয়ার জন্য কিচ্ছু থাকবে না, শুধু নিজের মূত্র পান করে সারাটা জীবন থাকবে।